আসসালামু আলাইকুম বাচ্চারা, কি খবর সবার, কেমন আছো? তো আমাদের medical ভর্তি পরীক্ষার কিন্তু আর বেশি দিন নাই, তাই না? এই শেষ সময় আমাদের সবচেয়ে বেশি কি দরকার বলো তো? ডিপ্রেশন নাকি? না, এই সবচেয়ে বেশি দরকার হচ্ছে আমাদের এই শেষ সময় রিভিশন, রাইট? একটা প্রপার রিভিশন কিন্তু আমার এই ভাঙ্গাচুর একটা প্রিপারেশনকেও অনেক বেশি শক্তিশালী বানাতে পারে। এবং medical ভর্তি পরীক্ষার এই শেষ এক মাসে স্টুডেন্টরা দেখা যায় এই রিভিশনটা ঠিকমতো দিতে পারে না। তার মানে আমাদেরকে অবশ্যই সঠিকভাবে প্রপার ওয়েতে রিভিশন দিতে হবে, নাহলে দেখা যাবে আমরা যে জিনিসগুলো আগে পড়ছি সেগুলো যদি ভুলে যাই তাহলে কিন্তু বিপদ, রাইট? স্টুডেন্টদের ক্ষেত্রে বেশিরভাগ সময় দেখা যায় যে তারা আগের যেগুলো পড়ছে সেগুলো নিয়ে তেমন একটা টেনশন নাই, তারা নতুন কোন জিনিস পড়বে বা ঠিক মতো রিভিশন দিতে পারতেছে কিনা সেগুলো নিয়ে টেনশন নাই, তারা সব উল্টাপাল্টা জিনিসটা টেনশন করে। সো আমরা এই ভিডিওতে দেখার চেষ্টা করবো অ্যাকচুয়ালি যে আমরা physics যে সাবজেক্টটা আছে সেটা আমরা কিভাবে সাবজেক্ট ওয়াইজ আমরা যে রিভিশনটা বলি সেটা কিভাবে দিব। আরেকটা কথা তোমাকে বলি, medical ভর্তি পরীক্ষার কিন্তু আর খুব বেশি দিন নাই, মাত্র তিরিশ দিন সময় আছে, রাইট? তিরিশ দিন মতোই ধরতে পারি আমরা। তো তিরিশ দিনের মধ্যে তোমাকে অবশ্যই মাথায় রাখতে হবে, আমরা চেষ্টা করব যত বেশি রিভিশন দেওয়া যায় তত বেশি কিন্তু আমাদের সাবকনসিয়াস মেমোরির মধ্যে তথ্যগুলা ধরা পড়বে, রাইট? এবং আমাদের ক্ষেত্রে কিন্তু অনেক হেল্প হবে। তো এই ভিডিওটা খুব মনোযোগ দিয়ে দেখো, শেষ পর্যন্ত দেখো। আমি বিশ্বাস করি তোমার অনেকগুলো ডাউট ক্লিয়ার হবে আর কনসেপ্ট ক্লিয়ার হবে, এবং সবচেয়ে বড় যে জিনিসটা সেটা হচ্ছে একটা প্রপার ওয়ে তুমি পাবা, রাইট? একটা সঠিক গুছানো ওয়ে তুমি পাবা যেভাবে আসলে জিনিসটা কমপ্লিটেশনের দিকে আগানো উচিত বা শেষ করা যেতে পারে সুন্দর করে, ঠিক আছে? তো চলো আমরা শুরু করে ফেলি। দেখো, আমরা প্রথম কথা হচ্ছে physics আমরা যখন পড়বো, এখন যে কোনো সাবজেক্ট আমরা যখন পড়বো আমরা মাথায় রাখবো আমাদের পরীক্ষার খুব বেশি দিন যেহেতু নাই, এবং মাথায় রাখবো আমরা সবসময় কি করব, প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে আমরা চেষ্টা করব প্রত্যেকটারই যে দুই পার্ট আছে দুই পার্ট আমরা একদিনের মধ্যে শেষ করে ফেলার চেষ্টা করব। কি বললাম? প্রত্যেকটারই যে দুই পার্ট, যেমন তুমি যেদিন physics পড়বা ওদিন চেষ্টা করবা physics এর দুই পার্টই শেষ করে ফেলা, রাইট? এখন বলবো যে এটা কেমন করে সম্ভব, এটা তো সম্ভব না, আমার তো হয় না। শোনো একটা কথা তোমাকে বলি, তুমি যদি নিজেকে বারবার বলো যে হয় না হয় না হয় না, নেগেটিভ জিনিসপাতির উপর ফোকাস দিতে থাকো, তাহলে জিনিসটা আসলেই হবে না। বাট তুমি চিন্তা করে দেখো, তুমি যদি রিভিশন না দাও, ধরো তুমি চার দিন ধরে পাঁচ দিন ধরে physics পড়তেছো, হ্যাঁ, পরে physics ভালো করে পড়লা, কিন্তু পড়ার পর ধরো আবার পড়ানি অনেকদিন biology আবার অনেকদিন ধরে পড়তেছো, পরে আবার পিছনে physics ভুলে গেছো, তাহলে কি হইলো? তোমাকে কন্টিনিউয়াস রিভিশনের মধ্যে রাখতে হবে। মানে ব্যাপারটা সাইকেলটা আসলে এরকম করে চলবে, বুঝছো? Physics chemistry biology, physics chemistry biology, আর মাঝখানে জিকে আসবে, physics chemistry biology, এই সাইকেলটা সবসময় তিনবার করে তিনবার করে ঘুরতে থাকবে। তোমাদের রিভিশন প্ল্যান আমি দিয়ে দিব না লাস্ট তিরিশ দিনের। আপাতত এই ভিডিওতে আমরা এই physics নিয়ে কথা বলি, চলো। তো প্রথম কথা হচ্ছে physics নিয়ে আমরা কথা বলতে গেলে physics এর ক্ষেত্রে আমাদেরকে মাথায় রাখতে হবে যে physics এ আমরা টোটাল কতক্ষণ সময় নিব দুই পার্ট মিলে। আনসার হচ্ছে নয় ঘন্টা। ভাই কেমনি কি বলেন তো, আমি পুরো জিনিসটা বুঝাই বলি, শোনো। প্রথম কথা হচ্ছে physics এর প্রত্যেকটা চ্যাপ্টার তুমি দেখবা medical ভর্তি পরীক্ষার ক্ষেত্রে সবচেয়েতে সহজ সাবজেক্ট বা প্রিপারেশন হচ্ছে physics. বলবা এখন বলবা যে না hsc তে অনেক কঠিন ছিল, আমি সৃজনশীল করছি, অনেক math করছি, এগুলো কিন্তু মেডিকেলে আসবে না। তোমাকে বুঝতে হবে জিনিসটা যে মেডিকেলে কোনটা আসে। তুমি যদি দরকার হয় গত পনেরো বছরের কোশ্চিন দেখো যে মেডিকেলে physics কি আসছে, তুমি দেখবা বিশটার মধ্যে মোটামুটি আঠারো উনিশটা কোশ্চিনই বা সতেরো আঠারোটা কোশ্চিন একদম টু the পয়েন্টের কোশ্চিন, সহজ কোশ্চিন, একদম পয়েন্টের কোশ্চিন, যেগুলো পরীক্ষায় আসা উচিত সেগুলো আসছে, রাইট? কিন্তু বাচ্চারা করে কি যে ওই রিভিশনটা ঠিক মতো দেয় না, অযথা প্যানিক করে, অযথা কোন math করবো কি করবো কিছুই পড়ে না, মানে একটা স্ট্রাকচার গোছানো হইতে আগে না দেখে ধরা খায়। আচ্ছা, তো আমরা প্রথমে কি করবো, আমরা মাথায় রাখবো যে physics এর প্রত্যেকটা চ্যাপ্টারের জন্য আমরা করছি কি এখানে বলতো, আমরা ধরে নিব প্রত্যেকটা চ্যাপ্টারের জন্য আমরা ধরে নিব অন অ্যান অ্যাভারেজ কত মিনিট বলতো, পনেরো মিনিট করে ধরে নিব। কতক্ষণ ধরে নিব? পনেরো মিনিট করে ধরে নিব। তো আমরা যদি পনেরো মিনিট করে ধরি তাহলে মোটামুটি আমাদের কতক্ষণ আসে, আমাদের আসে হচ্ছে একশো পঞ্চাশ মিনিট, রাইট? এখন তুমি দেখবা অনেক চ্যাপ্টারে কিন্তু পনেরো মিনিটও আসলে লাগে না। যেমন সত্যি কথা বলতে গতিবিদ্যার চ্যাপ্টারটা আছে, এখানে কিন্তু পনেরো মিনিটও লাগে না, কারণ এখানে পড়ার মতো খুব কম জিনিস, শুধু প্রাসের বৈশিষ্ট্যগুলো তুমি চাইলে পড়তে পারো, হ্যাঁ সুষমবৃত্ত গতির বৈশিষ্ট্য পড়তে পারো, আর মাত্রা একক তো তুমি পারো। মানে আমি বলতে চাচ্ছি কোনো কোনো চ্যাপ্টার কম লাগতে পারে, কোনো কোনো চ্যাপ্টার একটু বেশি লাগতে পারে, রাইট? পনেরো মিনিট না হয়তো বিশ মিনিট লাগতে পারে, এটা তুমি অপটিমাইজ করে নিবা, রাইট? তো আমরা এখানে কি করছি, প্রত্যেকটা চ্যাপ্টারের জন্য অন অ্যান এভারেজ পনেরো মিনিট করে ধরছি, ঠিক আছে? ফার্স্ট পার্টের জন্য এবং সেকেন্ড পার্টের জন্য কি করবো বলো তো, এখানে এগারোটা যেহেতু চ্যাপ্টার সেখানে কিন্তু একটু বেশি হবে, তো এখানে ধরো পনেরো মিনিট আর একটু বেশি হবে, ঠিক আছে? মানে মোটামুটি এখানে আমাদের আরো পনেরো মিনিট যোগ হবে, তো যে একশো পঁয়ষট্টি এরকম একটা মিনিট চলে আসবে, ঠিক আছে? বা এরকম একটা সময় কিন্তু আমাদের এখানে লাগবে। আচ্ছা যাই হোক, সমস্যা নেই, মোটামুটি পাঁচ ঘন্টার মধ্যে আমরা ধরে নিছি যে আমরা শেষ করবো। তাহলে পড়ার ক্ষেত্রে আমরা কি করব, physics এর প্রত্যেকটা চ্যাপ্টার আমরা অ্যাপ্রক্সিমেট টাইম ধরে নিব পনেরো মিনিট, কমও লাগতে পারে একটু বেশিও লাগতে পারে, বাট তুমি যদি ঘড়ি ধরে না গাও তাহলে বিপদ হবে, ঠিক আছে? প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে আমরা কিন্তু একদিনের মধ্যেই শেষ করব, ঠিক আছে? আচ্ছা, এবং পড়ার ক্ষেত্রে আমরা একটা স্টাইল ফলো করব, সেটা হচ্ছে কি যে আমরা প্রথমে মেইন সাবজেক্টটা কিভাবে পড়বো ভাইয়া physics, আমরা রিভিশনটা কিভাবে দেবো, আমরা কি করব, আমরা বইয়ের যে তুমি যেই কোচিংয়েই ভর্তি হও না কেন সেই সব কোচিংয়ে কিন্তু বইয়ের দাগানো লাইন, মানে তোমাকে ইম্পর্টেন্ট লাইনগুলো অবশ্যই ক্লাসে দাগায় দিচ্ছে, রাইট? স্যার বারবার বলে দিচ্ছে এই জায়গাগুলো বেশি ইম্পর্টেন্ট, তুমি শুধুমাত্র এখন শুধুমাত্র এবং শুধুমাত্র ইম্পর্টেন্ট অংশগুলোই দেখবা, এর বাইরে কোনো ফালতু জিনিস দেখবা না, ভুলেও না, দরকার নাই, দরকার নাই, ব্রেনটাকে ঠান্ডা রাখতে হবে, ঠিক আছে? হ্যাঁ, আমি একজন DMC হিসেবে বলতেছি তোমার দরকার নেই, তুমি শুধু ইম্পর্টেন্ট জায়গাগুলো দেখো, এগুলো খুব জরুরি। হ্যাঁ, তুমি ভাবতে পারো ওই একটা কঠিন প্রশ্ন দিবে বা দুইটা কঠিন প্রশ্ন দিবে, এগুলো যদি না পারি এগুলো টেনশনই করো না, এগুলো তুমি পারবা না, কেউ পারবে না। তবে তোমার চান্স যদি মিস হয় সেটা মিস হবে ইম্পর্টেন্ট লাইনগুলোর জন্য বা ইম্পর্টেন্ট তথ্যের জন্য। তুমি বইয়ের দাগানো লাইন পড়বে। এরপর তুমি কি করবা, তুমি হচ্ছে অনুশীলনীর প্রশ্ন, যেটা একদম সবাই ওভারলুক করে, বা তুমি দেখবাই যে তুমি কোচিংয়ে তো অবশ্যই পরীক্ষা দিচ্ছ এই কয়েকদিনে, অনুশীলনী কোশ্চেনকে পড়া হয়েছে, দেখবে ওভাবে কিন্তু তুমি পড়ো নাই, রাইট? এবং অনুশীলনী প্রশ্ন পড়ার ক্ষেত্রে কিছু নিয়ম আছে, আমি বলে দিচ্ছি। তুমি অনুশীলনী প্রশ্ন যখন পড়বা তখন কি করবে জানো, আগে অনুশীলনী প্রশ্নগুলোর মধ্যে একটু ভালো করে দেখে নিবে যে কোন কোন প্রশ্নগুলোতে আমার একটু সমস্যা আছে, ওই প্রশ্নগুলো একটু মার্ক করে নিবা, রাইট? ওই প্রশ্নগুলো একটু মার্ক করে নিবা এবং পড়বা কি পরবর্তীতে রিভিশন দেওয়ার সময় ওগুলো একটু ভালো করে পড়বা, কারণ সবগুলো তো তুমি একসাথে শেষ করতে পারবে না রিভিশন দিয়ে। কথাটা বুঝতে পারো নাই? আচ্ছা, আর অনুশীলনী ম্যাথগুলোর ক্ষেত্রে যেগুলো একটু কঠিন math, অতিরিক্ত কঠিন math, এগুলো নিয়ে প্যানিক করার দরকার নাই। হ্যাঁ, তবে যেগুলো সহজ math, যেগুলো সহজ math সেগুলো অবশ্যই পারতে হবে, ঠিক আছে?
তাহলে আমরা কি করব, ফার্স্টে হচ্ছে দাগানো যে লাইনগুলো বা ইম্পর্টেন্ট যে লাইনগুলো সেগুলো খুব ভালো করে পড়বো। এগুলো পড়ার জন্য আমরা ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট মিলে মোটামুটি সময় নেবো কতক্ষণ বলতো? আমরা ওই সময় নেবো হচ্ছে ওই সব মিলে তিনশো মিনিটের মতো। তিনশো মিনিট মানে কতক্ষণ? প্রায় পাঁচ ঘন্টার মতো, একটু বেশি হতে পারে, হ্যাঁ, কারো ক্ষেত্রে ছয় ঘন্টা হতে পারে। কিন্তু তুমি যদি ঘড়ি না ধরো তুমি দেখবা ছয় ঘন্টা কেন, তোমার ষোলো ঘন্টাতেও শেষ হইতেছে না। তোমাকে অবশ্যই ঘড়ি ধরে আগাইতে হবে। এই যে আমি কি বলে আমি কাজ ক্ষমতা শক্তি শুরু করলাম, আমার টাইম হইতেছে আমার পনেরো মিনিট, রাইট? এই পনেরো মিনিটের মধ্যে আমি গুছাই নেবো। কি দেখবো আমি এখানে? পড়ার ক্ষেত্রে আমি কিছু পয়েন্ট খেয়াল করবো, যেই জিনিসগুলো আমি পারি। যেমন কাজের সংজ্ঞা তো তোমার পড়ার দরকার নেই, কাজের একক তুমি পারো, বা শূন্য কাজের শর্ত তুমি পারো, হ্যাঁ, ধনাত্মক কাজ ঋণাত্মক কাজের থেটার মানটা তুমি চাইলে একটু দেখতে পারো। এই যে কোন জিনিসটা তুমি পারো এগুলো একটু টানে যাও, যেগুলো একটু কম পারো এগুলো একটু ধরো, জিনিসগুলো খেয়াল করো, রাইট? আচ্ছা, তাহলে এটা গেল এখান থেকে। ও আরেকটা কথা হচ্ছে, যে চ্যাপ্টারগুলো তোমরা পারো না বা যে চ্যাপ্টারগুলো একদমই পড়া হয়নি সেগুলোর ক্ষেত্রে আমরা কি করবো, আমরা অবশ্যই মানে এগুলো তো জান বাঁচাইতে হবে, একদম কি ফেলে দিয়ে যাবো না। আমরা কি করবো জানো, ওগুলো আমরা আমরা কোশ্চিন ব্যাংকের টপিকগুলো দেখবো, মানে একদম পড়ি নেই, কিচ্ছু করি নেই, কোশ্চিন ব্যাংকের টপিক, অনুশীলনী টপিক, এই অ্যানালিসিসগুলো আমরা করবো, ঠিক আছে? এই অ্যানালিসিসগুলো যদি আমরা করি তাহলে কিন্তু আমরা খুব ইজিলি বের করে ফেলতে পারবো। কোশ্চিন ব্যাংক খুলে দেখবা যে কোশ্চিন ব্যাংকে কোন কোন টপিকসগুলো থেকে প্রশ্ন আসছে, ওই টপিকসগুলো খুব ভালো করে পড়ে ফেলবা। অনুশীলনী ক্ষেত্রে দেখবা অনুশীলনীতে কোন কোন টপিকসগুলো আসছে, অনুশীলনীর প্রশ্নগুলো একদম মুখস্থ করে ফেলার চেষ্টা করবা, ঠিক আছে? কখনোই ভয় পাবা না যে আমি আগে থেকে হচ্ছে পুরো চ্যাপ্টারটা বাদ পড়ার দরকার নেই, এটা কখনোই করবা না। কিন্তু medical এ কিন্তু এখন প্রত্যেকটা চ্যাপ্টারই প্রায় টাচ করে কোশ্চেনের ক্ষেত্রে, দেখবা খেয়াল করে অনেক মানে প্রতিটা চ্যাপ্টারই টাচ করে যায় তারা। তো অবশ্যই চেষ্টা করবো অন্তত মিনিমাম কিছু হলে এই দুটো জিনিস পড়ে ফেলার। হয়তো তুমি যদি সব দাগানো লাইন নাও পড়তে পারো, এই কাজটা করো, তুমি হয়তো বা তোমার ভাগ্য ভালো থাকলে, এবং I think এটা হয়ে যাবে, আমি অভিজ্ঞতা থেকে বলতে পারি, তুমি কমন পেয়ে যাবা, ঠিক আছে? তবে এখন দেখার বিষয় যে তুমি অ্যানালাইসিসটা কিভাবে করতেছো, হ্যাঁ, এই অনুশীলনী টপিকগুলো কিভাবে অ্যানালাইসিস করবা। কোশ্চেন ব্যাংকেরটা আমার আমার চ্যানেল অলরেডি দেওয়া আছে, তো অনুশীলনী টপিকগুলো কিভাবে অ্যানালাইসিস করবা এটা ভিডিও আমার আসবে, তোমরা চাইলে আমার কমেন্টে ইন্টারেস্টেড কমেন্ট করতে পারো, আমি দেখবো নিভাবে যে তোমরা যদি ইন্টারেস্টেড হও তাহলে আমি হয়তো বা নিয়ে আসবো, ঠিক আছে? আচ্ছা, তো এখন এটা গেল এখান থেকে। তাহলে আমরা কি করবো, ফার্স্ট হচ্ছে দাগানো লাইনগুলো ভালো করে পড়বো। দুই নাম্বারটা হচ্ছে কি করবো, ইম্পর্টেন্ট জায়গাগুলো দেখবো, যেগুলো একটু বেশি মোটামুটি পারি ওগুলো টান দিয়ে যাবো, যেটা একটু কম পারি কিন্তু ইম্পর্টেন্ট জায়গাগুলো একটু ভালো করে পড়ে নেবো। তারপর কি করব, তারপর যেটা করবো সেটা হচ্ছে টাইম ধরে ধরে পড়বো, এবং অবশ্যই আমরা খেয়াল করব সেটা হচ্ছে আমরা যেন টাইমটা আমরা যেন মোটামুটি ওই ওই লেভেলেই থাকার চেষ্টা করি, টাইমটা যেন এক্সিড না হয়ে যায়, খুব বেশি মানে চলে না যায়। পনেরো মিনিট ধরছো, দেখা যাচ্ছে যে এক ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা এর মধ্যে লাগে না আসলে। তুমি যদি একটু ব্রেন দিয়ে চিন্তা করো দেখবা কিছু জিনিস পড়ার আছে, কিছু জিনিস পড়ার নেই। ও আরেকটা কথা, পড়ার ক্ষেত্রে অবশ্যই মানে বাদ দেওয়ার মেন্টালিটি একটু অবলম্বন করো। বাদ দেওয়া মানে কি, মানে যেগুলো লাগবে না, গার্বেজ জিনিসপাতিগুলো বাদ, এখন আর দরকার নেই কিন্তু, কথা বোঝা গেছে? physics এর আহামরি সব জিনিসপাতি নিয়ে তোমার গুতানোর দরকার নেই, বা chemistry র ক্ষেত্রে তোমার দরকার নেই, ঠিক আছে? মানে তুমি ইম্পর্টেন্ট জায়গাগুলো নিয়ে শুধু মারামারি করো এখন, ওগুলোই বারবার রিভিশন দাও, এককগুলা সলভ করার চেষ্টা করো, মাত্রাগুলো দেখো তুমি পারো কিনা, সংখ্যাগুলো দেখো, ঠিক আছে? আচ্ছা, বৈশিষ্ট্যগুলো খেয়াল করো, ছকগুলো খেয়াল করো, খুব জরুরি এই জিনিসগুলা। হ্যাঁ, তুমি দেখা যাচ্ছে বসে থাকে এখন সেমিকন্ডাক্টর নিয়ে গবেষণা করতেছো, দরকার নেই কিন্তু, তোমার পরীক্ষাতে কিন্তু আসবে নিচের কোনটা সেমিকন্ডাক্টরের উদাহরণ, তুমি এটা না পারলে শেষ, কথা বুঝছো? পিএন জাংশন তোমার ফরওয়ার্ড বায়াস রিভার্স বায়াসে কি হবে এটি পরীক্ষাতে আসবে। তো যাই হোক, তাহলে প্রথম কথা হচ্ছে দাগানো লাইন। দুই নাম্বার হচ্ছে আমাদের ওই যে ইম্পর্টেন্ট সেগমেন্টগুলো দেখবো, ইম্পর্টেন্ট সেগমেন্টগুলোর মধ্যে আমরা ওই জিনিসগুলো ডিভিশন দিব। এবং এরপর আমরা কি করবো, এরপর আমরা করবো হচ্ছে দাগায়ন পড়া শেষ হলে আমরা ঢুকবো হচ্ছে আমাদের নেক্সট সেগমেন্টের মধ্যে, সেটা হচ্ছে অনুশীলনী। আমরা প্রত্যেকটা পার্টের জন্য ফার্স্ট পার্টের অনুশীলনের জন্য কতক্ষণ সময় নেবো, ওয়ান পয়েন্ট ফাইভ আওয়ার, ঠিক আছে, মানে মোটামুটি দেড় ঘন্টার মতো সময় নেবো ফার্স্ট পার্টের অনুশীলনের জন্য। মানে কি তোমার physics ফার্স্ট পার্টের অনুশীলনের মধ্যে বলতে বোঝাচ্ছি আমি ইশাক স্যার এবং তপন স্যারের বই, এটার জন্য আমরা সময় নেবো কতক্ষণ, দেড় ঘন্টা। বলবো দেড় ঘন্টা কেমনে হবে ভাই, তুমি যদি সারা জীবন না পড়াশোনা করে দেখো তাহলে আর কিছু করার নেই আসলে। এখন তোমাকে মিথ্যা আশা দেখে কোনো লাভ আছে? হবে না। হ্যাঁ, তুমি যদি বলো যে না যে ভাই আমার পড়া আছে আমি রিভিশন কেমনে দিব, then that's for you, right? তুমি দেড় ঘন্টার মধ্যে কি করবে, যে যে জিনিসগুলো তোমার সমস্যা হয়, তুমি ইশাক স্যার পড়লে দেখবো তপন স্যার প্রায় একই, কয়েকটা এমসিকিউ হয়তো বেশি আছে, রাইট? সো মোটামুটি ফার্স্ট পার্ট দেড় ঘন্টার মধ্যে, সেকেন্ড পার্ট দেড় ঘন্টার মধ্যে শেষ করবো। এবং তারপর খুব জরুরি একটা জিনিস, সেটা হচ্ছে কোশ্চেন ব্যাংক। কোশ্চেন ব্যাংকটা খুলে আবার একটু রিভাইজ দিবা, দেখবা কোশ্চেন ব্যাংকে কোন কোন জিনিসগুলো আসছে, রাইট? এগুলো একটু দেখবা। তো এই হচ্ছে মোটামুটি পাঁচ ঘন্টা লাগবে ওখানে তোমার মেইন সাবজেক্টগুলো শেষ করতে, তিন ঘন্টা লাগবে তোমার অনুশীলনী, যে দেড় দেড় তিন ঘন্টা লাগবে, আর এখানে তোমার হচ্ছে এক ঘন্টা লাগবে কোশ্চেন ব্যাংকটা পুরোপুরি দেখতে। কোশ্চেন ব্যাংকটা ভালো করে দেখবা কোন কোন কোশ্চেনগুলো আসছে, কোন কোন টপিকগুলো থেকে আসছে। কোনো টপিক্সে যদি ডাউট থাকে, লাইক তুমি ধরো পদার্থের গাঠনিক ধর্ম পড়তেছো, এখন ধরো তোমার কথার কথা একটা টপিক্স আসলো যে ওই যে কোনটা, ওই যে সূক্ষ্ম কোণ আছে না, কোনটা তরল কোনটাকে ভিজায় নাকি ভিজায় না, এরকম একটা প্রশ্ন আছে না, বা কোণের যে মানগুলো, তোমার এখন মনে হচ্ছে এই টপিকসটা তো আহা আমি তো ভুলে গেছি, এটা হতে পারে, কিন্তু রিভিশন দেওয়ার সময় অনেক ক্ষেত্রে কিন্তু এটা হতে পারে, তুমি তাড়াতাড়ি করে যে বই থেকে ওটা দেখে নিবা, এই জন্য দেওয়া হয়েছে। এখন সব কোশ্চেন ব্যাংক তুমি রিভিউ করতে গেলে এটা টের পাবে এবং থাকা উচিত। আমি নিজে এটা করতাম, এটা আমি তো আমার পার্সোনাল যে প্ল্যানটা আমি তোমাকে বলতেছি, আমি নিজে কিভাবে এটা ফলো করতাম, রাইট? সো এই জিনিসটা করবা এখান থেকে, তো মোটামুটি দেখা যাবে যে আমরা মোটামুটি নয় ঘন্টার মধ্যে কিন্তু physics একদম লাইন আনতে পারবো, ঠিক আছে? নয় ঘন্টা না লাগলে হয়তো দশ ঘন্টা লাগতে পারে তোমার জন্য, এগারো ঘন্টাও লাগতে পারে, বাট দেখবা ইনশাল্লাহ এর মধ্যে হয়ে যাবে। এবং সবাই চেষ্টা করবা প্রত্যেক দিন, প্রত্যেক দিন যেদিন physics পড়বা সেদিন physics exam দেওয়া, কোচিং থেকে তোমাকে কোশ্চেন দিয়ে দেওয়ার কথা, রাইট? বা তোমার কাছে আগে থেকে কোশ্চেন থাকতে পারে, রাইট? বা বাজার থেকে তুমি মডেল টেস্ট নিয়ে পরীক্ষা দিতে পারো নিজের মতো করে, বা তুমি যদি অনলাইনে কোনো কোচিংয়ে ভর্তি থাকো সেখানে পরীক্ষা দেওয়ার সিস্টেম থাকতে পারে, সেখানে দাও, পরীক্ষা মাস্ট, তাহলে একটা প্রেশার থাকবে, ঠিক আছে? আচ্ছা, তো আমি যেটা বলতেছিলাম, তো আর কি করবা এখান থেকে, math নিয়ে আমি একটু কথা বলি। তোমরা অনেকে math নিয়ে প্যানিক করো, দেখবা বইয়ের ভিতরে কিছু স্পেসিফিক math আছে বাবা, যেমন E K is equal to P square by two S M, math আসবে, গুণ গুণের math, এটা এত গুণ হলে ওটা কত গুণ হবে আসবে, রাইট? সরল দৈর্ঘ্যের একটা math আছে না, সেটি হচ্ছে সূত্রটা, সূত্র সরল দৈর্ঘ্যের সূত্র থেকে math আসবে। এই ধরনের যে ম্যাথগুলো, এই মানে তুমি খুবই ইম্পর্টেন্ট ম্যাথগুলো বইয়ের মধ্যে দেখবা, আলতু ফালতু math না, আমি আবারও বলতেছি ইম্পর্টেন্ট ম্যাথগুলো যেগুলো লাগে, প্লাস অনুশীলনী ম্যাথগুলো। আর অনুশীলনী ম্যাথগুলো কিন্তু আনকন্ডিশনাল, কন্ডিশন ছাড়াই দিয়ে দেয়, মানে স্যারের মনে হলেও দিয়ে দেয় এরকম, ঠিক আছে? আর বড় math যেগুলো, কঠিন math যেগুলো, ইঞ্জিনিয়ারিং এর যেগুলো, সেগুলো নিয়ে এত প্যানিক করার কিছু নেই, সেগুলো যদি, সেগুলো তো হাতে কলমে করা সম্ভব না, তাও মাঝে মাঝে স্যারেরা দিয়ে দেয়। যদি কারো আগে থেকে পড়া থাকে তাহলে একটু জাস্ট উত্তরগুলো মনে রাখার চেষ্টা করতে পারো, যদি এটা বিফল চেষ্টা, রাইট? বাট চেষ্টা করতে পারো, রাইট? এই হচ্ছে মোটামুটি কথা। আর দেখি আমাদের কোনো পয়েন্ট বাদ গেল কিনা।
আর হচ্ছে এই যে ও ফোকাস, ফোকাস আমরা কিসে দিব physics পড়ার ক্ষেত্রে? আমরা ফোকাস দিব ইম্পর্টেন্ট জায়গাগুলোতে। আমি আবারও বলতেছি, এটা অনেকে ভুল করে। চলতড়িৎ পড়তেছো, বসে থেকে তুমি সার্কিট সলভ করতেছো, দরকার নেই তো এখানে। আমাকে রোধটা ভালো করে পড়তে হবে, আপেক্ষিক রোধ পড়তে হবে, জুলের তাপীয় ক্রিয়া পড়তে হবে। আমার কথাগুলো বুঝো। তবে আমার কখন অ্যামিটার, ভোল্টমিটার, ফিউজ লাস্টে আসে না, ব্যবহারিকের অংশটা গুলো পড়তে হবে, এই জায়গাগুলো আমাকে খেয়াল করতে হবে, ঠিক আছে? এখন তুমি গার্বেজ জিনিস যদি তুমি মনোযোগ দাও তাহলে কিন্তু হবে না। হার্ড math দরকার নেই, হার্ড ডাটা মানে অনেক কষ্ট, কষ্টকর ডাটা, ধরুন একটা ছক আছে, ছক পড়তে যে তোমার কিডনি ফুটা হয়ে যেতেছে, দরকার নেই, বাদ। বলবো যে আমার তো সব ভাই কয়টা কোশ্চেন আসবে ছক থেকে, একটা। এখন ওই ছকটা পড়তে যে ডিপ্রেশনে যাওয়ার তো দরকার নেই, কথা বুঝবা, সবসময় লজিক্যাল চিন্তা করবা। ধরো একটা ছক তুমি জীবনে পারো নাই, রাইট? হ্যাঁ, এমন যদি হয় শব্দের তীব্রতা ছক, এটা কিন্তু লাগবে। কি বললেন ভাইয়া? শব্দের তীব্রতা ছক, তরঙ্গ অধ্যায় আছে, এটা লাগবে। বাট তুমি যদি বলো যে আরেকটা আছে তোমার যে গুরুসুর অর্ধসুর, এগুলো তো আছে, ওটার একটা ছক আছে। আবার দেখবে বাষ্পচাপের একটা ছক আছে, আবার দেখবে গ্লেসের ধ্রুবকের একটা ছক আছে। হ্যাঁ, যেগুলা হইতেছে না আর হয় না। তারপরে গাঠনিক ধর্মের মধ্যে একটা ছক আছে, পয়জনের উপাদান একটা ছক আছে। এখন যেগুলো অনেক কঠিন, মানে হইতেছে না আর, বাদ, জাস্ট বাদ। কোনো কথা বলবা যে হ্যাঁ তোমাদের কি ওই লোভটা অনেক বেশি, তোমরা বলো যে না এটাও লাগবে, ভাই ওটা পড়তে যেতে তোমার বাকি যেগুলো আসা প্রশ্নগুলো তুমি ভুল করে আসবা, কথা বুঝো নাই? হ্যাঁ, এটা মাথায় রাখবা। আর যে কোনো প্যারা পড়ার সময় উপরে হেডিংটা পড়বা, ইংরেজি টার্মটা পড়বা, তারপরে দেখবা কোন কোন ফ্যাক্টরের উপর নির্ভর করতেছে physics এর ক্ষেত্রে, এই জিনিসগুলো খেয়াল করবে, এগুলো কিন্তু খুব দেয় নির্ভরশীলতা, হ্যাঁ এটা এত গুণ করলে এটা কত গুণ হবে, এই ধরনের প্রশ্ন কিন্তু অনেক আছে। একক মাত্রা, বৈশিষ্ট্য, এগুলো সবসময় ছাত্রদের অনেক ফেভারিট জায়গা, ঠিক আছে? আর মেধাবী হওয়ার দরকার নেই, physics যাদের একটু ফোবিয়া আছে কম পারো, তাদেরকে বলতেছি তুমি নিশ্চিন্তে থাকো। এই তোমার physics মানে physics যারা প্রশ্ন করে তারা নিজেরাই physics কতটুকু পারে নিয়ে প্রশ্ন আছে। যাই হোক, এইসব বিষয়ে আমরা বলতে চাচ্ছি না। সো আজকের ভিডিও আমাদের কি বলতো, মোটামুটি আমি দেখি তো সব কভার করে ফেললাম কিনা। হ্যাঁ, এই মোটামুটি সূত্রগুলো অবশ্যই দেখবা, পরীক্ষায় কিন্তু খুব বেশি সূত্র দেয়, এই নিচের কোন সূত্রটা সঠিক, হ্যাঁ বিভবের কোন সূত্রটা সঠিক, প্রাবল্যের কোন সূত্রটা সঠিক, এগুলো কিন্তু দেয়, সূত্রগুলো কিন্তু পারতে হবে, মানে কমন যে সূত্রগুলো, ঠিক আছে? বোঝা গেছে বাবা? তো এই হচ্ছে মোটামুটি আমাদের ভিডিও, এই হচ্ছে মোটামুটি আমাদের রিভিশন প্ল্যান। আশা করি তোমরা খুব সুন্দর করে বুঝতে পারছো। তাহলে মেন বই, তারপর অনুশীলনী, তারপরে কি বলতো কোশ্চেন ব্যাংক, একদম সুন্দর করে টাইম সেট করে পড়ে ফেলবো। একদিনের মধ্যে হবে না ফার্স্টে কিন্তু, কিন্তু হওয়ানোর চেষ্টা করতে হবে, ঠিক আছে? আর রিভিশন প্ল্যান তো আমাদের ইনশাল্লাহ আসবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিও আর একটা কমেন্ট করো, ঠিক আছে? তাহলে আমার একটু ইন্সপায়ার লাগে যে না লাইক মানুষের হেল্প হচ্ছে, তাহলে হয়তো আমি আরো কিছু জিনিসপাতি তোমাদের জন্য আনতে পারবো। সব ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।